হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল দেখতেই পারছো কত রকমের আয়োজন, আর এই আয়োজনের পিছনেই রয়েছে ছোট্ট একটি গল্প। তো তোমাদেরকে আজকে সেই গল্পটি শোনাই, চলো। তো মূলত আজকে আমাদের বাসায় দুপুরে আসবে হলো আমার পাপার কলিগ, বন্ধু যেটাই বলেন, মানে পাপা বিদেশে থাকে, যাদের সাথে চলাফেরা করে ওরকম একজন শুভাকাঙ্ক্ষী। তো পাপার সাথেই ছুটিতে আসার কথা ছিল, বাট আসতে পারেনি। আহ পাপার আগে আসতে হয়েছে, যেহেতু যা দাদু মারা গেছে, পাপা তাড়াতাড়ি এসে পড়ছে। তো ওই আঙ্কেলে একটু লেট করে আসছে। তো পাপা থাকতেই উনি দেশে ছিল, তো পাপা ওনাকে আসতে বলছিল, উনি ভোলায় থাকে, তো উনি গ্রাম থেকে আসতে পারে নাই, যতই হোক বাড়িতে আসছে। আবার আমাদের ঈদের পর যেতে বলছিল, যেহেতু পাপা আসার পরে আমরা একটা মানে অন্যরকম একটি মানে সময় বা টাইম পাস করছি, টাইম স্পেন্ড করছি, তো যার কারণে আর ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। তো আঙ্কেল ঢাকায় আসছে, তো আঙ্কেলকে পাপা অনেকবার বলার পরেই যে আজকে আসবে, এই হলো মূলত কাহিনী। তো দেখতেই পারতেছো কত রকম আয়োজন, আর রুমগুলো সাজানো হয়েছে নতুন রূপে, পরিষ্কার করা হয়েছে আঙ্কেলের জন্য। আর সকাল থেকে আজকে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টিতে কিন্তু এইসব খাবার না, খিচুড়ি খেতে মন চায়। তো যাই হোক, এখন একজন মানুষ আসবে, তাকে তো আর খিচুড়ি দেওয়া যায় না। তো এখানে মামুনি সকাল সকাল উঠে নিজ হাতে গরুর গোস, মুরগির গোস, ডিম ভোনা, পোলাও, মাছ ভাজা ইত্যাদি আরো রান্না বান্না, ফল টল সবকিছুই করছে। তো মেহমান আসলে তার ভিডিও করতে পারবো না, তাদেরই সময় দিতে হবে, যেহেতু পাপা নাই, পাপার জায়গাটা পূরণ করার জন্য আমাকে ওখানে সময় দিতে হবে। আম, আঙ্কেল কিন্তু একা আসেনি, আঙ্কেলের সাথে আসছিল হলো তার ছোট ভাই, যিনি নাকি অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট হাইকোর্টের। তো উনি ছিল, আর ওনার ওয়াইফ ছিল, আর আঙ্কেল ছিল, আঙ্কেলের ওয়াইফ ছিল। তো চারজন ব্যক্তি আসছে। তো দেখতেই পারতেছেন আজকের পরিবেশটা কিন্তু একটু সুন্দর, মানে আমাদের ঘরটাকে তো একটু সুন্দর করে করানো হয়েছে। তো এখানে আবার সুমাইয়া ভিডিও করতেছে। এই যে খাবার মূলত আঙ্কেলরা খেয়ে, আঙ্কেলদের দেওয়া হয়েছে, আঙ্কেলরা খাইছে, এখন আমরা খেতে বসবো। তো ওই টাইমটা একটু সুমাইয়া আবার ভিডিও নিচ্ছে। আহ কি বলবো, খাবার বলতে গেলে অসাধারণ, this is too much, মানে ওয়াও, যেটাই বলেন আপনারা, মানে তোমরা যেটাই বলো সেটাই। এই যে এখন আঙ্কেলদের ফলটা খেতে দিয়ে আসবো এবং আমরা এখানে বসে খাবার খাবো। সে আবার আজকেই আহ ভোলায় চলে যাবে, মানে আস্তে আস্তে ওনার চারটা বাজছে, যেহেতু বৃষ্টি পড়তেছিল।
দেন উনি এখানে আসছে বৃষ্টি একটু থামার পর আস্তে আস্তে চারটা বেজে গেছে, ওনাকে খাবার দাবার খাওয়িয়ে আস্তে আস্তে ছয়টা, মানে ছয়টার দিকে আমরা বসছি আইজান মাগরিবের আজানের কিছুক্ষণ আগে। দেন আমরা আবার খেয়ে তারা মানে ওনাদের আবার ফল দিয়ে আবার আমরা খেতে বসছি। আর আজকে আমাদের লোকেশনটা কিন্তু অতটা ডিস্টার্ব করেনি। সো আজকে এইখানেই ভিডিওটা শেষ করব। মূলত কাহিনী এটাই ছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি তোমরা ক্লিক করবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। সো বাই বাই, আসসালামু আলাইকুম।